নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বিচির হালুয়া। কাঁঠালের বিচির হালুয়াতে প্রচুর আয়রন থাকে আর এত সুন্দর খেতে হয়, সবাই ভালোবাসে, বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই ভালোবাসবে। তাহলে আমরা আজকে দেখে নিই এই কাঁঠালের হালুয়ার জন্য কি কি লেগেছে। খুব সামান্য জিনিস নিয়ে অসাধারণ একটি রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচিটা খুব ভালো করে সেদ্ধ করে মিক্সিতে বেটে রেখেছি। ঘি নিয়েছি, ঘি দিয়ে বানাবো। কিছু নিয়েছি কাজু আর কিশমিশ, আর কিছু ছোট এলাচ। এটা আমি সবার আগে মিক্সিতে গুঁড়ো করে নেব। সবার আগে আমি ছোট এলাচগুলোকে গুঁড়ো করে রাখলাম। এবার কড়াইতে ঘি দেব, গ্যাস জ্বালিয়ে ঘিটা একটু গলে গেলেই আমি এর মধ্যে কাঁঠালের বিচির বাটাটা দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে নাড়তে থাকবো। এই রেসিপিটাও আমার দিদিমার হাতের রেসিপি, আমাদের ছোটবেলায় বানিয়ে দিত, ভীষণ আমাদের ছোটদের খুব পছন্দের ছিল এই হালুয়া।
এটা নাড়াতে নাড়াতেই এর মধ্যে চিনিটা দেব। এবার এর মধ্যে চিনি দিলাম। যারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা সেইভাবে দেবেন। আর কিছুটা ছোটো এলাচ এক গুঁড়ো এখন দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম, লাস্টে নামাবার সময় দেব। আমি আর একটুখানি উপর দিয়ে ঘি দিলাম। ঘিটা একটু বেশি লাগে, কেননা কাঁঠালের বিচি একটু টানে বেশি তেল ঘি, নাহলে পরে শুকনো হয়ে যাবে, ড্রাই ড্রাই। এবার কাজ হচ্ছে শুধু নাড়ানো, খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে। পাশ দিয়ে ছেড়ে ছেড়ে আসবে। আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম কাজু কিশমিশগুলো। রঙও চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু লালচে লালচে রং ধরছে। এবার আমি অনেকক্ষণ নাড়িয়েছি, এবার আমি কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব।
এইবার যে গুঁড়ো বাকিটুকু রেখেছিলাম এলাচে দানার, সেটা ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে নামিয়ে দেব। খুব তাড়াতাড়ি খুব অল্প জিনিস দিয়ে আমার এই হালুয়া তৈরি হয়ে যায়। কাজু কিশমিশ আপনারা যদি নাও দেন তাও খেতে খুব সুন্দর হয়। বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার হালুয়া তৈরি। স্বাদ গন্ধ দুটোই হয় অতুলনীয়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের বাড়ির সবার কেমন লাগলো। যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে লিখবেন বাড়ির সবাই খেয়ে কেমন বলল। নমস্কার, সবাই ভালো থাকবেন।